আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, প্রকৃতি অসাধারণ। চলেন ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন?
তো আপনাদের জন্য নিয়ে এলাম আমরা একটা ব্লগ। এটা আমাদের জীবনের সর্বপ্রথম ব্লগ। সো আপনারা দেখছেন কি সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর প্রকৃতি, অসাধারণ। রাস্তাটাও অনেক সুন্দর, ধান ক্ষেতটাও অনেক সুন্দর দেখা যাইতেছে,
গাইস, আপনারা দেখলেন বাংলাদেশের প্রকৃতি কত সুন্দর। আমাদের এই ধান ক্ষেত অনেক সুন্দর প্রকৃতি গাইস।
রাস্তাটাও অনেক সুন্দর। তো ভাগ্নে, এখান থেকে আমাদের বাড়ি কত কিলো?
অনেক দূর, অনেক দূর, এখান থেকে অনেক দূর।
তাও কতটা দূর?
এই হাফ থেকে 1 কিলো হবে।
আচ্ছা হোক গাইজ, আমার ভাগ্নে অনেক মজা করতে পারে।
গাইস, আমাদের প্রকৃতিটা আরো ভালোভাবে দেখাবো আমরা। হ্যাঁ, দেখেন একটু আমাদের প্রকৃতি। গাইস, আপনারা দেখতেই পারছেন আমাদের ভাগ্নে ভিডিও নয়েজ খারাপ আসবে দেখি জুতো হাতে নিয়ে চলছে। দেখেন দেখেন।
সো দেখতেই পারলেন আমাদের প্রকৃতিটা কতটা সুন্দর। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আমরা নতুন, আমাদেরকে সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।